প্রবাসীদের কষ্টের কথা কেউ জানতে চায় না, তাই কখনো কখনো কষ্ট কাউকে বলাও হয় না। প্রবাস জীবন মানে এমন একটা জীবন যেখানে এতটা কষ্ট হয় যা কখনো কারো সাথে শেয়ার করার যোগ্য থাকে না। প্রবাসীদের ঈদ মানে দেশে পাঠাবো টাকা। প্রবাসীদের ঈদ মানে আমি প্রবাসে একা। প্রবাসীদের ঈদ মানে লম্বা একটা ঘুম। প্রবাসীদের ঈদ মানে এই তো পাশের রুম। ডিউটি করে কত প্রবাসী ঈদের দিনে নাই ছুটি, মাথার ঘাম পায়ে ফেলে জুগায় আহার রুটি। ঈদ আসিলে প্রবাসীদের বালিশ ভিজে জলে, প্রবাসীদের দুঃখে কষ্ট কয়জনের মন গলে। প্রবাসীদের ঈদ আছে, ঈদের হাসি নাই। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, মর্যাদা তাদের নাই। প্রবাস মানে রেমিটেন্স যোদ্ধা বলে সর্বলোক, এই প্রবাসী মারা গেলে কেউ দেখতে চায় না মুখ। প্রবাস মানে টাকা নয়, জীবন গড়া শিক্ষা। প্রবাস হলো উল্লাস নয়, অনুপম এক দীক্ষা। প্রবাস মানে হাসি নয়, কষ্ট চোখে জল। প্রবাস মানে হলো ভাঙ্গা বুকে জীবন গড়ার বল। প্রবাস মানে প্রিয়তমার একটি রঙিন চিঠি। প্রবাস হলো মানুষের প্রতি ভালোবাসার সম্প্রীতি। প্রবাস হলো স্বপ্নপূরণ, ছোট ছোট আশা। প্রবাস হলো ভাইয়ের হাসি, বোনের ভালোবাসা। প্রবাস হলো বাবার বুকে সুখের শিহরণ। প্রবাস মানো মায়ের মুখের হাসি ফুটানো সারাক্ষণ। প্রবাস হলো স্বাধীনতা পরের হাতে বন্দি। প্রবাস মানে কাজের সাথে জীবনের এক সন্ধি। প্রবাস মানে শূন্যতা প্রতিদিনই আসে। প্রবাস মানে অতীত স্মৃতিগুলো শুধুই চোখে ভাসে। প্রবাস মানে হাজারো কষ্টে থেকে ভালো আছি বলা। প্রবাস মানে নিজের হাজার ইচ্ছেকে মাটিতে পুঁতে ফেলা। প্রবাস মানে মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্ত ঝরা। প্রবাস মানে বাঁচার জন্য জীবনের সাথে যুদ্ধ করা। স্বপ্ন ছিল বাঁধব ঘর, প্রবাস আমায় করল পর। জন্ম নিলাম বাংলাদেশে, ঘুমাইতে হয় প্রবাসে। প্রবাস জীবন জেলখানার মতো, সব আছে কিন্তু স্বাধীনতা নেই। প্রবাস জীবনে কিছু প্রশ্ন থেকে যায়, যে প্রশ্নের কোনো উত্তর হয় না। প্রবাস জীবন কতটা দুঃখের সেটা শুধুমাত্র প্রবাসীরাই ভালো জানে। পরিবারের প্রিয় মানুষগুলোর মায়া ত্যাগ করে প্রবাসে থাকাটা যে কতটা কষ্টের শুধুমাত্র প্রবাসী জানে। পৃথিবীতে সবচাইতে কষ্টের জীবন হচ্ছে প্রবাসীদের জীবন। এই জীবনে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না।
প্রবাসীরা যখন বাংলাদেশের মায়া ত্যাগ করে প্রবাসে যায়, তখন অনেক স্বপ্ন দেখে যে জীবনটা এরকম করব, ওরকম করব। আসলে কিছুই হয়ে ওঠে না। প্রবাস কাউকে এত তাড়াতাড়ি ছাড়বে না, কারণ আজ সবার খুশি প্রবাসীর মুখের দিকে তাকিয়ে। প্রবাস জীবনই কিসের ঈদ, যেখানে নিজের পরিবারটাই পাশে নেই। বয়সটা শখের, কিন্তু অভাবটা টাকার, তাই এভাবেই চলছে জীবন। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন ডিপ্রেশন বাড়ছে, শুধু ভালো থাকাটা কমে যাচ্ছে। একটা কথা সত্য, প্রবাসীরা অনেকেই অনেক টাকা কামায়, কিন্তু তাদের মনে কোনো সুখ শান্তি নেই। একটা প্রবাসী জীবন ডিউটি শুরু আছে, তবে শেষ নেই। মাস শেষে বেতন আছে, তবে রাখার মতো ক্ষমতা নাই। বিদেশে যত টাকা কামাই ইনকাম করি না কেন, যত সুখ শান্তি থাকুক না কেন, দেশের জন্য চোখের কোণে এক বিন্দু জল থেকেই যায়। সবার ইচ্ছে আর স্বপ্নগুলো পূরণ করতে করতে কখন যে নিজের ইচ্ছেগুলো অপূর্ণ থেকে যায় তা বুঝতেই পারি না। কাছে থাকলে প্রিয় মানুষদেরকে কত কিছু বলা যায়, কিন্তু প্রবাসে থাকলে ইচ্ছে থাকলেও বলা যায় না। প্রবাসীরা হলো এক একটা জ্বলন্ত মোমবাতির মতো, নিজে জ্বলে পরিবারকে আলোকিত করে। আমরা কখনো প্রবাসীদেরকে বুঝতে চাই না, আমরা শুধু জানি তারা টাকার মেশিন। শুধু পরিবারের সুখের জন্য প্রিয় মাতৃভূমিকে ছেড়ে সেই প্রবাস জীবনে যেতে হয়, তাই প্রবাস জীবন এতটা সহজ নয়।